हर रंग में तू है, बू में तू है, गुल में तू, हर जा तू जिधर देखता हो मैं, तू ही तू है, तू ही तू है, तू ही तू। হে আমার দয়ার মালিক, আমি যে ওখানে একটা গোলাপ ফুল নেই, গোলাপ ফুল দেখি, ঘেরান নেই, তখন আমি গোলাপ ফুল দেখি না, ঘেরান গোলাপ ফুলের পাই না, আমি দেখি তোমাকে, ঘেরান পাই তোমার। জোরে বলেন কথা ঠিক না ঠিক? যখন ওই আল্লাহর বান্দা বলতে একটা গাছের পাতার দিকে তাকায়, তাকাইয়ে যখন মোরাকাবা করে, তখন সে বলতে থাকে, বর্গে দারখতা সবজে দর নজরে হুশিয়ার, হারওয়ারাকে দফতরি মারফাতে কিরদেগার। হে আমার দয়ার মালিক, আমি যখন একটা গাছের পাতার দিকে তাকাই, আমি গাছের পাতা দেখি না, আমি দেখি তোমাকে। একটা নেকির মূল্য সম্পর্কে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উহুদ পাহাড়কে ইঙ্গিত করে আল্লাহ রসুল বলছিলেন, পুরা পাহাড়টা যদি স্বর্ণের হয়ে যায়, উহুদ পাহাড় যারা মদিনা শরীফ গেছেন দেখছেন, মাইলকে মাইল লম্বা, বিরাট উঁচা। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উহুদ পাহাড়কে ইঙ্গিত করে বলছিলেন, পুরা পাহাড়টা যদি স্বর্ণের হয়ে যায়, এর যত মূল্য হবে, তুলনা ছাড়া একটা নেকির মূল্য অনেক বেশি। একটা নেকির প্রয়োজন কি? আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে বলছেন, আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারাহ ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারাহ। আল্লাহ বলছেন, যাররা পরিমাণ তোমার যদি নেকি থাকে, তার ফল তুমি ভোগ করতে পাবে, আর যাররা পরিমাণ যদি গুনাহও থাকে, তার ফল তোমার ভোগ করতে হবে। আমি বলছি না, আল্লাহ বলছেন। জাররা কাকে বলে? একটা কাপড় ধুইয়া নিগড়াইয়া রোদ্রের ভিতরে ঝাড়া দিলে লক্ষ লক্ষ রেণু রেণু দেখা যায়, ওই এক একটা রেণুকে বলা হয় জাররা। এই পরিমাণ যদি কারো গুনাহ থাকে, তার ফল ভোগ করতে হবে। আমি বলছি না, আল্লাহ বলছেন। আবার বলেন। এখন আমার ভাইদেরকে বলবো, পর্দার আড়ালের মা বোনরা যারা শুনতেছেন, কিয়ামতের ময়দান একটা নেকির জন্য ঠেকা পড়তে পারে কি পারে না? ধরা খাইতে পারে কি পারে না? তাহলে সারা কিয়ামতের ময়দানে ঘুইরা একটা নেকি সংগ্রহের সুযোগ আছে? কথা বলে না, আছে? বলে কেন নাই? তাও বুঝতে হবে। কারণ আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের অবস্থান বোঝাতে যাইয়া কুরআনুল কারীমের ভিতরে আল্লাহ বলছেন, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি লিকুল্লি ইমরিইম মিনহুম ইয়াউমাইযিন শা'নুন ইউগনি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কিয়ামতের ময়দানটা এত ভয়াবহ হবে, মা পর্যন্ত সন্তানের পরিচয় না দিয়া সন্তান থেকে মা ভাইগে যাবে। সন্তান থেকে যদি মা ভাগে পরিচয় না দিয়া, মার চেয়ে দ্বিতীয় কে আপন আর আছে আপনার জানা মতে? দুরূদ শরীফ তেলাওয়াত করলে আল্লাহ এবং আল্লাহর রসুল খুশি হয়ে যায়, আল্লাহর রহমত বেধড়কভাবে নাজিল হইতে থাকে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করছিলেন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, হে আল্লাহর রসুল, আপনার উম্মতেরা যদি দুরূদ শরীফ পাঠ করে সেই উম্মতের উপরে আপনি কি পরিমাণ খুশি হন? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছিলেন, আবু বকর, তুমি যদি বেহেশতে ঢুকতে পারো কি পরিমাণ খুশি হও? সে খুশির কোনো শেষ নাই। উম্মত যদি আমার উপরে দুরূদ শরীফ পাঠ করে, আমি তার চেয়েও বেশি খুশি হই সেই উম্মতদের উপরে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন মেম্বারে পা রাখছেন, বললেন আমিন, দ্বিতীয় পা রাখছেন আমিন, তৃতীয় পা রাখছেন আমিন। সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করলেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এরকম মেম্বারে পা রাখা অবস্থায় আপনাকে আমিন বলতে তো কখনো দেখি নাই, শুনি নাই। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছিলেন, জিব্রাইল আমিন আসছে, তিনটা দোয়া করছে, এই দোয়া কবুল হওয়ার জন্যে আমি আমিন বলছি। জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম আসছে, আল্লাহর হুকুম ছাড়া কি জিব্রাইল আসতে পারছে? কে পাঠাইছে? আল্লাহ। শিক্ষা দেওয়া ছাড়া জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম দোয়া করতে পারছে? শিক্ষা দিয়েছে কে দোয়া? আল্লাহ। তাহলে পাঠাইলেন আল্লাহ, শিক্ষা দোয়া দিলেন আল্লাহ, দোয়া করার জন্য মাধ্যম বানাইলেন সবচেয়ে ফেরেশতাদের ভিতরে সম্মানিত জিবরাইল আলাইহিস সালাম। আমিন বলাইলেন সরদার দো জাহান মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আপনারা কি মনে করেন এই দোয়া কবুল হওয়ার ভিতরে কোনো সন্দেহ আছে? তিনটা দোয়া, কয়টা? এক নম্বর দোয়া, হে আল্লাহর রাসূল, আপনার উম্মতের আল্লাহর বান্দা বান্দিরা রমজান মাসের রোজা পাওয়ার পরে এই সুযোগে তাদের জীবনের সব গুনাহ যদি মাফ করায় নিতে না পারে, তার ধ্বংস হোক। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন আমিন। দ্বিতীয় দোয়া, বাপ মাকে দুনিয়াতে জ্যান্ত অবস্থায় পাইছে অথবা দুইজনের একজনকে জ্যান্ত অবস্থায় পাইছে, তাদের খেদমত কইরা দুনিয়ায় থাকা অবস্থায় যদি বেহেশত কামাই করে না নিতে পারে, ওর ধ্বংস হোক। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন আমিন। তৃতীয় দোয়া, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনার নাম শোনার পরে যারা দুরূদ শরীফ পড়বে না ওদের ধ্বংস হোক। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেন? আমিন। তাহলে দুরূদ শরীফ আমরা কি পড়ব কি পড়ব না? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাম শুনলে দুরূদ শরীফ পড়া ওয়াজিব। কি কি না পড়লে গুনাহ হয়। মুখ বন্ধ করে রাখলে সব ভিতরে ঢোকে। তাহলে আমরা দুরূদ শরীফ পাঠ করব, বেশি বেশি দুরূদ শরীফ পড়ব, কথা ঠিক কিনা? তা যাই হোক, অনেক লোকের কানে মাহফিলের দাওয়াত পৌঁছার পরেও অনেকের সুযোগ থাকা সত্ত্বেও কিন্তু মাহফিলে আসে নাই। আবার তালাশ করলে দেখবেন বহু দূর থেকে কষ্ট স্বীকার করে আমার অনেক ভাইরা মাহফিলে পাগলের মতো সুইটে চলে আসছে। আমার আব্বাজান দাদাজান চরমোনাইয়ের জমিনে ঘুমায় আস। আমার আব্বাজান বলতেন, দিনই মাহফিলে প্রথম থেকে শেষ পর্যন্ত থাইকা কেউ যদি বাড়ি বিদায় হয়ে চলে যায়, তার আমল নামার মধ্যে কম পক্ষে হলেও 50 লক্ষ নেকি এরকম জমা হতেই পারে না। নিয়াত যাদের সহি, আল্লাহকে রাজি খুশির উদ্দেশ্যে যারা আসছেন, আল্লাহ রাব্বুল আলামিন তাদের আমল নামার মধ্যে লক্ষ লক্ষ নেকিও দান করবে।
এত নাকি পাওয়া যাবে না জানার পরেও আশেপাশে রাস্তাঘাটে দোকানে বাজারে কি সুযোগ ছিল, ইচ্ছা করলে মাহফিলে আসতে পারতো না? না আসার কারণ কি? আব্বাজান রহমাতুল্লাহ আলাইহি বলতেন, বুঝের অভাব। কিসের অভাব? নেকির কি প্রয়োজন, নেকি কি দরকার, এই বুঝ যাদের আসছে তারা নেকি সংগ্রহের জন্য অস্থির হইয়া তালাশ করে। কথা ঠিক কিনা? একটা নেকির মূল্য সম্পর্কে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উহুদ পাহাড়কে ইঙ্গিত করে আল্লাহ রসুল বলছিলেন, পুরা পাহাড়টা যদি স্বর্ণের হয়ে যায়, উহুদ পাহাড় যারা মদিনা শরীফ গেছেন দেখছেন, মাইলকে মাইল লম্বা, বিরাট উঁচা। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উহুদ পাহাড়কে ইঙ্গিত করে বলছিলেন, পুরা পাহাড়টা যদি স্বর্ণের হয়ে যায়, এর যত মূল্য হবে, তুলনা ছাড়া একটা নেকির মূল্য অনেক বেশি। একটা নেকির প্রয়োজন কি? আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে বলছেন, আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারাহ ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারাহ। আল্লাহ বলছেন, যাররা পরিমাণ তোমার যদি নেকি থাকে তার ফল তুমি ভোগ করতে পাবে, আর যাররা পরিমাণ যদি গুনাহও থাকে তার ফল তোমার ভোগ করতে হবে। আমি বলছি না, আল্লাহ বলছেন। জাররা কাকে বলে? একটা কাপড় ধুইয়া নিগড়াইয়া রোদ্রের ভিতরে ঝাড়া দিলে লক্ষ লক্ষ রেণু রেণু দেখা যায়, ওই এক একটা রেণুকে বলা হয় জাররা। এই পরিমাণ যদি কারো গুনাহ থাকে তার ফল ভোগ করতে হবে। আমি বলছি না, আল্লাহ বলছেন। আবার বলেন। এখন আমার ভাইদেরকে বলবো, পর্দার আড়ালের মা বোনরা যারা শুনতেছেন, কিয়ামতের ময়দান একটা নেকির জন্য ঠেকা পড়তে পারে কি পারে না? ধরা খাইতে পারে কি পারে না? তাহলে সারা কিয়ামতের ময়দানে ঘুইরা একটা নেকি সংগ্রহের সুযোগ আছে? কথা বলে না, আছে? বলে কেন নাই? তাও বুঝতে হবে। কারণ আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের অবস্থান বোঝাতে যাইয়া কোরআনুল কারীমের ভিতরে আল্লাহ বলছেন, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি লিকুল্লি লিকুল্লি ইমরিইম মিনহুম ইয়াওমাইযিন শা'নুন ইউগনি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কিয়ামতের ময়দানটা এত ভয়াবহ হবে, মা পর্যন্ত সন্তানের পরিচয় না দিয়া সন্তান থেকে মা ভাইগে যাবে। সন্তান থেকে যদি মা ভাগে পরিচয় না দিয়া, মার চেয়ে দ্বিতীয় কে আপন আর আছে আপনার জানা মতে? আছে। তাহলে মা যদি ভাগে, তাহলে অন্য কেউ আপনাকে নেকি দিবে? চিন্তা করা যায়? বলেন যায়। তাহলে নেকি সংগ্রহের জায়গা কোথায়? বলেন দুনিয়াতে। আবার বলেন, আবার বলেন, আবার বলেন। এখন যারা মাহফিলে আসছেন, নিয়াত যাদের সহি, আল্লাহ কবুল করলে একটা দুইটা নেকি না, লক্ষ লক্ষ নেকি রব্বুল আলামিন আমল নামায় দান করবে। আমরা যারা মাহফিলে আসছি, জিতছি না ঠকছি? আর একটু আসতে বলেন, সবাই মুখ খুলে বলেন জিতছি। আর যারা আসে নাই বলেন ঠকছে। এখন আপনার আমি বলি তো জিতছি আর ঠকছে, কিন্তু এক শ্রেণীর মুসলমানের ঘরে জন্মগ্রহণ করার পরে আমাদের এই কথাগুলো শোনার পরে তারা মিসকি মিসকি হাসে, একজন আরেকজনের গায়ে ঢইলা ঢইলা টিটকারি মাইরা পড়ে। কি ঠিক কিনা? তারা আমাদের কথাগুলো অনেক অংশে বলতে চায় এরা ধর্মান্ধ। জোরে বলে নাউজুবিল্লাহ। এর ভিতরে এক শ্রেণীর আছে বস্তুবাদী। বস্তুবাদী কারা? তারা বলতে চায় যা দেখি না দু নয়নে, বিশ্বাস করি না গুরুর বচনে। বলে নাউজুবিল্লাহ। ওরা বলতে চায় যা দেখি না বিশ্বাসও করি না। আমি যদি জিজ্ঞাসা করি, এই বেটা তুই কি জ্যান্ত না মরা? বলবে জ্যান্ত। কলে তোর ভিতরে রুহ আছে না নাই? কলে আছে তো। কলে বলতো তোর রুহটা কি কালা না নীলা না রাঙ্গা না ধলা না চ্যাপটা না গোল না লম্বা, এই বিবরণটা দে তো। কি বলবে? দেখি নাই। কি বলবে? তাহলে তোমার রুহ ভিতরে আছে স্বীকার করো নাই, তাই তুমি দেখছো? তাহলে যেই মালিক তোমার ভিতরে গোপনে রুহ রেখা তোমাকে হাঁটাইতে চলাইতে ঘুরাইতে পারে, সেই মালিক তোমাকে গোপনে কবরে আযাব দিতে পারে না? আর একটু আসতে বলো, যেরকম পারে পারে পারে। হ্যাঁ, ওরা আবার বলে যা দেখি না বিশ্বাসও করি না। শোনেন, আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টিকর্তার পরিচয় নিজের ভিতরে চিন্তার মাধ্যমে
মাধ্যমে
তৈরি করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন তোমার আমার ভিতরে জ্ঞান দান করছে, বুঝ দান করছে। এই বুঝ কিন্তু গরুর মধ্যে নাই, ছাগলের মধ্যে, ভেড়ার মধ্যে। বলে যেমন একটা গরুকে যদি আপনি বুঝান যে গরু, এই আম গাছটা আমি বড় শখ করে লাগাইছি, দামও অনেক, বহুত কষ্ট করে সংগ্রহ করছি, খবরদার তোকে যা মনে চায় তা খাওয়াবো, খৈর ভুসির অভাব নাই, কিন্তু আম গাছটা খাইস না। এটা বুঝে একটু যে গরু ছাইড়ে দেবে, ওর সামনে যদি আম গাছ পড়ে তাহলে তো ভদ্র মানুষ, ও তো সবই বুঝছে, ও তো আর খাইবে না। হ্যাঁ, পাইলে ছাড়বে। এই বুঝ আল্লাহ ওর মধ্যে দেয় নাই। শোনেন, মানুষের ভিতরে আল্লাহ বুঝ দান করছে কেমন? আপনি রাস্তায় যাইতেছেন, গোবর চেনেন? গোবর আপনার দেশে কি বলে? হ্যাঁ, গরুর গোবর না? আচ্ছা, ধারে কাছেও কোনো গরু নাই, দেখাও যায় না, শুধু গোবর পড়িয়ে আছে। তখন আপনার জ্ঞান, আপনার বুঝ কি বলবে? এখান থেকে একটা গরু গেছে, আসতে বলে। গরু দেখছেন? তাই গরু না দেখে আপনি কিভাবে বললেন যেখান থেকে গরু গেছে? কি দেখা? তাই গোবর দেখে আপনার জ্ঞান বলতেছে গরু গেছে, গরু দেখেন নাই। তাহলে আল্লাহ রাব্বুল আলামিনের এই 18,000 কম বেশি মাখলুকাত, এইটা যখন বান্দাবান্দি দেখে তখন তার বুঝ আসে এর সৃষ্টিকর্তা একজন আছে। কথা ঠিক কিনা? যখন নাকি আল্লাহর বান্দাবান্দি একটা গোলাপ ফুলের ঘেরান নেয়, কি ফুল? ওরে মনোমুগ্ধকর, ওরে সুন্দর ঘ্রাণ, কলিজা ঠান্ডা। আচ্ছা বলেন তো, এই ঘেরানটা দেখছেন কে কে? দেখছেন কেউ? আচ্ছা, ঘেরানটা কোন জায়গায় লুকাইয়ে রাখছে? কে রাখলো? হাজার রকমের ফুলে হাজার রকমের ঘ্রাণ, এ কে গোপনে লুকাইয়ে রাখছে, কোথায় রাখছে, কিভাবে রাখছে? তখন এই মোরাকাবা করার পরে তখন এই আল্লাহর বান্দাবান্দি বলে, হর রং মে তু হ্যায় বু মে তু হ্যায় গুল মে তু, হর যা তু জিধর দেখতা হো मैं, তু হি তু হ্যায়, তু হি তু হ্যায়, তু হি তু। হে আমার দয়ার মালিক, আমি যে ওখানে একটা গোলাপ ফুল নেই, গোলাপ ফুল দেখি, ঘেরান নেই, তখন আমি গোলাপ ফুল দেখি না, ঘেরান গোলাপ ফুলের পাই না, আমি দেখি তোমাকে, ঘেরান পাই তোমার। জোরে বলেন কথা ঠিক না ঠিক? যখন ওই আল্লাহর বান্দা বলতে একটা গাছের পাতার দিকে তাকায়, তাকাইয়ে যখন মোরাকাবা করে, তখন সে বলতে থাকে, বর্গে দারখতা সবজে দর নজরে হুশিয়ার, হারওয়ারাকে দফতরি মারিফাতে কিরদেগার। হে আমার দয়ার মালিক, আমি যখন একটা গাছের পাতার দিকে তাকাই, আমি গাছের পাতা দেখি না, আমি দেখি তোমাকে।